Disclaimer: this channel does not promote any violent, harmful, or illegal activity. All contents provided by the channel are meant for educational purpose only.
কে বলেছে? kanchan Mullick। কাঞ্চন মল্লিককে আমার সত্যি কিছু, উনি তো এমনিতে জোকারের রোল করে, আর ওনাকে দেখলেও মনে হয় মেরুদণ্ডহীন। এমনিতে তো দেখবেন কাঞ্চন মল্লিককে একটু একটু ঘাড় কুঁজো হয়ে চলে, মেরুদণ্ডহীন। এখন নতুন বিয়ে করেছে, বুঝতেই তো পারছি। আমি পার্সোনাল লাইফ নিয়ে কাউকে ঘাঁটবো না, যেহেতু এইরকম বলতে বাধ্য হচ্ছি। একটা এদের মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে, একটাই কথা, মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে, আর কিছু বলবো না। ভুল কি ঠিক সেটা তো পাবলিক বিচার করবে, আমি আর কি বলবো। এখানে তো পাবলিক দেখতেই পাচ্ছে কোনটা ভুল হচ্ছে আর কোনটা ঠিক হচ্ছে, সেটা তো পাবলিকই বিচার করবে। আমার আর একার কথাতে কি হবে? দেখুন, এরা তো এমনি চিরকাল চটি চেটে বড় হয়েছে, এখনো চটি চেটে যাচ্ছে, আবার নতুন বিয়ে করেছে, বউয়ের খরচ পোষণ তো দিতে হবে না, বুঝতেই তো পারছেন। তাই জন্য সব কীর্তি। একটাই প্রার্থনা করবো ভগবানকে, যাতে এদের সুবুদ্ধি দিক, বিচার ক্ষমতা দিক, আর ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করব, এদের মধ্যে যেন চেতনা জাগরিত হোক, এছাড়া আর কিছু বলার নেই।